বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে পড়ুক সেই প্রত্যাশায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, মা মাটি ও মানুষের অবিসংবাদিত নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত আস্থাভাজন, আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফার অঙ্গীকারের আলোকে যিনি ইসলামপুরের প্রত্যেকটি সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন, সেই প্রিয় নেতা সাবেক সফল এমপি, ইসলামপুরের উন্নয়নের উপকার, ইসলামপুরবাসীর নয়নের মণি জনাব আলহাজ সুলতান মাহমুদ বাবুভাইয়ের পক্ষ থেকে প্রিয় ইসলামপুরবাসীকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।